এই ক তুই, আমি সাত সাগর পাড়ি দিয়া এখানে আসছি, কেন আমাকে ডাকছ? ক।
আমার জামাইটা আমার ফালাই থেকে গেছে গা, আর কোনো খোঁজ খবর পাইতেছি না।
দে তোর আটটা দে, দে তোর আটটা দে। তোর তো বিশাল ফাড়া, বিশাল সমস্যায় ভুগতাছ।
এই সমস্যার সমাধান করা যাবে না?
সমাধান হবে, যেহেতু তুই কবিরাজের কাছে আইছ, সব সমাধান হবে। তোর নামটা বল, নামটা বল, সত্য কথা কই নামটা ক।
আমার নাম মুন্নি।
মুন্নি, তোর মনটা খুবই সরল সোজা, বাড়ির সবাই তোরে কেউ দেখতে পারে না, তুই সরল সোজা দিকে তোরে সবাই জ্বালা যন্ত্রণা করে। কথা ঠিক না বে ঠিক?
ঠিক কথাই কইছেন।
মিছা কথা কবি না।
মিছা কথা কইনি।
তোর জামাই তরে থুইয়া আরেকটা বিয়া কইরা সংসার কইরা 7 বছর ধরে খাইতাছে। তোর দুই তিনটা পোলাপান আছে, সেই পোলাপান গুলা দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে কাছে যায় চায় চায় খায়। কথা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
না রাগ করলি?
না, রাগ করিনি।
তোর এই সমস্যাগুলো যদি আমার এই জিনে যদি সমাধান করে দেয়, তুই দোয়া করবি?
হ্যাঁ, দোয়া করবো।
ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি যা কইতাছি সত্য কইলাম না মিথ্যা কইলাম?
সত্য কইছেন।
তুই এই পাগলার কাছে যে আইছ, এই পাগলার কাছে কিছু হাদিয়া দে, তোর সমস্যাগুলো সমাধান করে দেব জিনের দ্বারায়। পারবি?
কি হাদিয়া?
তুই আমারে 10,000 টাকা দিবি, তোরে আমি একটা তাবিজ দিব। এই তাবিজটা তুই ঠিকভাবে নিয়ম কারণ করে দিব, ওইভাবে তুই ব্যবহার করবি, আল্লাহ তোরে মুক্তি করব।
আমার জামাই ফিরাবো তো?
ফিরাবো। আবো। এই মুসরা মুসরি গাছ দিয়ে তোর হাত দেখছি আমি, তুই জানোস না এই মুসরা মুসরি গাছের হাতের কত ক্ষমতা গুণ। পারবি?
আচ্ছা পারবো।
চালু করে বিশ্বাস করে বাড়ি কর 5-10 হাজার টাকা। একটা তাবিজ দিয়ে দেই তোরে। এই তাবিজটা তুই তোর জামাইয়ের নাম নিয়ে তিনবার নিঃশ্বাস বন্ধ কইরা তুই এক পোয়া খাঁটি সর্ষের তেল কিনা তাবিজটা তুই সুন্দর করে ব্যবহার করবি।
এই ধরেন। কি কি করা লাগবে? সরষের তেল।
আধা কেজি সর্ষের তেল কিনবি খাঁটি একদমে, কিনা তুই সর্ষের তেলের ভিতরে চুপবাইয়া তিনবার তোর জামাইয়ের নামটা নিয়ে মাথায় থেকে বুক পর্যন্ত নিয়ে আসবি।
হ্যাঁ।
3 দিনের মাথায় তোর জামাই এসে পড়বো। বুঝতে পারছ?
আচ্ছা।
তাবিজটা যে দিমু তুই কারো কাছে কিন্তু কবি না।
না, কম না।
সমস্যা নাই, তোরে আমি একটা তাবিজ বানাই দিতেছি মন থেকে। এই যে দেখতেছ, এই যে দেখ, কেসিটা করছিলাম গো আবার। তোর মনটা খুব সরল সোজা, তোরে যে কয় আইলো তার পিছেই যাই, তোর গেলে তাহলে গেলে তোর ক্ষতি হয়, ঠিক না?
হ্যাঁ, ঠিক কথা।
এই তো আমার জিনে যা কইতাছে সব সত্য কথা কইতাছে। এই যে দিয়ে দিলাম একটু কামরুকার সাদা লজ্জাপতির গাছ। গরিব মানুষ তুই আইছ আমার কাছে। তোর জামার নামটা কি ক?
আমার জামাইয়ের নাম হারুন।
হারুন।
হারুন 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 হারুন, হারুনের নাম কইয়া মরা মানুষের মাথার খাপড়ি দিলাম। হারুন হারুন আয়ে পড়বি, আয়ে পড়বি, আয়ে পড়বি, আয়ে পড়বি। এই তাবিজ দিলাম। তারপরে তোরে দিলাম একটু, এই দেখ সাগরের থেকে একটু কুস্তুরি ধর। বিসমিল্লাহ কোয়ার সাথে সাথে জিনিসটা নিয়ে পিছনে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি।
তাহলে খালি সরিষার তেলের মধ্যে দিয়ে ব্যবহার করবো।
ব্যবহার করবি 3 দিন। যা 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 জাগা জাগা। বলেন দর্শক, আমি যে ভিডিওটা বানালাম এটা হলো শিক্ষামূলক একটা ভিডিও। কেন এরকম আমাদের মতো অনেক ভণ্ড কিছু মানুষ আছে, তারা প্রতারণা করে, যেমন আমার সাথেই, আমার ফ্যামিলির সাথে প্রতারণা করে আমার কাছে 50,000 টাকা নিয়ে গেছে। তার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাইলাম। আমার মতো জানি এরকম কেউ ভন্ডামি করে জানি কারোর কাছে টাকা পয়সা নেয় না, তাহলে কিন্তু আপনার পরিস্থিতি খারাপ, সমস্যা হবে।